আসসালামু আলাইকুম সুপ্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। যে সমস্ত ছেলে এবং মেয়ে 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে চাও, তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গিয়েছো যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে যাদের এসএসসি পাস রয়েছে এবং যাদের রেজাল্ট জিপিএ 3.00-এর উপরে রয়েছে, তারা সকলেই কিন্তু প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের কিন্তু একটা সময়সীমা দেওয়া রয়েছে যে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর এবং আবেদনের শেষ সময় হচ্ছে 31শে জানুয়ারি 2025। তাই নির্দিষ্ট সময়ের ভিতরে কিন্তু আবেদন করতে হবে। তো আগামী কালকেই কিন্তু 21শে ডিসেম্বর, অর্থাৎ আগামী কালকে থেকে কিন্তু এখানে অনলাইনে আবেদন শুরু হবে। তো এখানে অনলাইনে আবেদন করতে গেলে কী কী কাগজপত্রগুলো বা কী কী ডকুমেন্ট লাগবে তা কিন্তু আজকের এই ভিডিওতে A to Z বিস্তারিত আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো প্রিয় দর্শকবৃন্দরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, আগামী কালকে কিন্তু 21শে ডিসেম্বর 2024, আগামী কালকে থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে সকাল 10টায়। তো এখানে আবেদন করার আগে তোমাদের কিন্তু কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে এবং কিছু বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু তোমাদের 100% SMS আসবে। তো চলো এগুলো কী কী একটু আলোচনা করি। তো গাইস, সেনাবাহিনীর সৈনিক পদে অনলাইনে আবেদন করার সময় আমি তোমাদের যে পরামর্শগুলো দেবো এগুলো কিন্তু তোমরা যেখানে শারীরিক যোগ্যতা দেওয়া রয়েছে সেখানেই অ্যাপ্লাই করবে। তো চলো কী কী একটু দেখে নিই। তো প্রথমে রয়েছে উচ্চতা। এখানে উচ্চতা দেওয়া রয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে লাগবে 5 ফুট 1 ইঞ্চি। সাপোজ আপনি ধরেন যে আপনি পুরুষ প্রার্থী, আপনার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, এখানে কিন্তু দেওয়া রয়েছে এটা, কিন্তু তারা নেবে কিন্তু মূলত 5 ফুট 6 ইঞ্চি। এক্ষেত্রে আপনার উচ্চতা থাকা লাগবে 5 ফুট 7 ইঞ্চি, কারণ সৈনিকের মাঠে কিন্তু সবসময় আপনার উচ্চতা 1 থেকে 1.5 ইঞ্চি কমিয়ে আনা হবে। এজন্য আপনার উচ্চতা যদি 5 ফুট 6 ইঞ্চি হয়ে থাকে, আপনি অবশ্যই আবেদন করার সময় আপনার উচ্চতা দেবেন 5 ফুট 7 ইঞ্চি অথবা তার চেয়ে হালকা একটু বেশি, তবে অতিরিক্ত কোনো কিছু দেবেন না যাতে আপনার সমস্যা হতে পারে। তো গাইস, তারপর রয়েছে ওজন। ওজন এখানে দেওয়া রয়েছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন লাগবে 49.90 কেজি আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন লাগবে 47 কেজি। তো আপনি একটা বিষয় মাথায় রাখবেন, এখানে যে ওজনটা দেওয়া রয়েছে এই ওজনটা কিন্তু কখনোই তারা হিসাব করবে না। আপনার ওজনটা হিসাব করা হবে আপনার শরীরের নির্দিষ্ট বিএমআই অনুযায়ী, অর্থাৎ শরীরের যে উচ্চতা রয়েছে সেই উচ্চতার সাথে আপনার ওজনের সামঞ্জস্যতা আছে কিনা সেটা কিন্তু এখানে দেখা হবে।
অর্থাৎ আপনি যদি একজন পুরুষ প্রার্থী ধরেন, আপনার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, এখন আপনার যে ওজন থাকবে আর যে 5 ফুট 10 ইঞ্চি তার তো একই ওজন থাকবে না, অবশ্যই কিন্তু এখানে ওজনের কিছু পার্থক্য থাকবে। এজন্য এখানে যে ওজনটা দেওয়া রয়েছে এই ওজনটা কিন্তু হিসাব না করে আপনার শরীরের যে নির্দিষ্ট বিএমআই অনুযায়ী আপনার ওজনটা হিসাব করবে তারা। তো সৈনিক পদে আবেদন করতে গেলে উচ্চতার সাথে ওজন কত থাকা দরকার সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে। সেই ভিডিওটার লিঙ্ক আমি আমার চ্যানেলের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো সাপোজ এখানে আবেদন করার সময় আপনার যে ওজনটা রয়েছে তার চেয়ে আপনি 2 থেকে 3 কেজি কিন্তু বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে অতিরিক্ত দিলে কিন্তু একটু সমস্যা হতে পারে, সো মার্জিতভাবে আপনার ওজনটা একটু বৃদ্ধি করে দিবেন। তারপর রয়েছে বুকের মাপ। তো বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং পরিশায়িত অবস্থায় লাগবে 32 ইঞ্চি। অপরদিকে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং পরিশায়িত অবস্থায় লাগবে 30 ইঞ্চি। তো এখানে যে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি বাই 30 ইঞ্চি দেওয়া রয়েছে। এখানে আপনি আবেদন করার সময় এখানে যে বুকের মাপের জায়গায় আপনি 30 বাই 32 না দিয়ে আপনার যা রয়েছে তার থেকে আপনি 1 থেকে 1.5 ইঞ্চি বৃদ্ধি করে দিবেন, এতে কোনো সমস্যা হবে না। তো গাইস, এখানে যে তিনটা বিষয়, উচ্চতা, ওজন এবং বুকের মাপ, এই তিনটা বিষয় কিন্তু আপনি একটু একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে এই শিক্ষাগত যোগ্যতা কিন্তু কখনোই বৃদ্ধি করতে পারবেন না, কারণ এটা কিন্তু অনলাইনে অবশ্যই রয়েছে, তারা কিন্তু অনলাইনেও থেকে দেখে নিতে পারে। সো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যা রয়েছে আপনি তাই দিয়ে দিবেন। তো গাইস, আগামীকালকে থেকে যেহেতু এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেহেতু একটু আলোচনা করব যে কারা কারা এখানে আবেদন করতে পারবেন না এবং কিছু সতর্কবার্তা নিয়ে। তো এখানে 5 নম্বরে দেওয়া রয়েছে উপরে, সরকারি চাকরি হতে বরখাস্তকৃত কোনো প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না বা যোগ্য বলে বিবেচিত হবেন না। তারপর রয়েছে ফৌজদারি মামলায় দায়প্রাপ্ত, অর্থাৎ আপনার নামে যদি কোনো কেস কাজ থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তারপর রয়েছে সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্ত হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এই যে তিনটা বিষয় রয়েছে, এই তিনটা বিষয় ছাড়া আরও কিন্তু একটা বিষয় দেওয়া রয়েছে, সেটা হচ্ছে স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ যারা আগে মাঠ করেছেন এবং যাদের শরীরে স্থায়ী কোনো সমস্যা হয়েছে যে কারণে তারা মাঠ থেকে বাদ গিয়েছেন, তো এরকম যদি কোনো প্রার্থী থেকে থাকেন তাহলে তাদেরকে অবশ্যই আবেদন না করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখন আমরা আসি কিছু সতর্কবার্তা নিয়ে। তো গাইস, এই যে সার্কুলারটা দেওয়া রয়েছে এই সার্কুলারটির উপরে কিন্তু বিশেষভাবে লাল রঙের একটা লেখা রয়েছে যে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো অবশ্যই আপনারা দালাল চক্র হতে সাবধান থাকবেন। আর আবেদন করার সময় অবশ্যই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। এগুলো হলো, আপনার জন্য আবেদন করার সময় কোনো ভুল না হয়। অর্থাৎ এখানে যে আপনার প্রয়োজনীয় বিভিন্ন ডকুমেন্ট চাইবে, এই ডকুমেন্টগুলো আপনি সঠিকভাবে দিবেন যেন কোনো ভুল না হয়। বিশেষ করে এখানে যে টেবিল 1-এ জেলার নাম এবং জেলার কোড দেওয়া রয়েছে, এই জেলার কোডটা কিন্তু আপনি কখনোই ভুল করবেন না, কারণ জেলার কোডটা ভুল করলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। পুলিশ ভেরিফিকেশন করার সময় আপনার সঠিক লোকেশনটা নাও পেতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনাকে তারা, আপনি যদি মাঠ থেকে সিলেক্ট হয়ে যান তাহলে কিন্তু তারা আপনাকে আনসিলেক্ট করে দেবে আপনার ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন না হওয়ার জন্য। তো প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি আলোচনা করব যে আগামী কালকে থেকে যেহেতু এখানে অনলাইনের মাধ্যমে সকাল 10টায় আবেদন শুরু হবে, তো আবেদন করতে গেলে এখানে আপনাকে কী কী ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে সঙ্গে করে। তো চলো একে একে জেনে নিই। তো 1 নম্বরে রয়েছে এসএসসি পাশের মূল সনদপত্র অথবা মার্কশিট। তো আমি কিন্তু এখানে ছবি সহ বিস্তারিত উল্লেখ করে দিয়েছি, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে থাকো। তারপর 2 নম্বর রয়েছে জন্ম নিবন্ধন সনদের এক কপি ফটোকপি। এই জন্ম নিবন্ধন সনদটা কিন্তু অবশ্যই অনলাইনে থাকা লাগবে। তারপর 3 নম্বর রয়েছে আপনার পিতা এবং মাতার এনআইডি অথবা স্মার্ট কার্ডের এক কপি করে ফটোকপি। তো এখানে আমি ছবি সহ উল্লেখ করে দিয়েছি, দেখে নাও ভালো করে। 4 নম্বর রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন এবং মার্জিত ছবি। অবশ্যই ছবিটা মার্জিত এবং ব্যাকগ্রাউন্ডটা নীল রঙের হতে হবে। তারপর 5 নম্বরে রয়েছে একটি সচল ফোন এবং একটি সচল সিম কার্ড, যেটা সবসময় চালু থাকবে। অর্থাৎ আপনি যে সিম কার্ডটা দিয়ে এখানে আবেদন করবেন, এই সিম কার্ডটা কিন্তু অবশ্যই সবসময় চালু থাকা লাগবে এবং আপনার আবেদন কার্যক্রম সম্পূর্ণের পরপরই কিন্তু আপনার এই সিম কার্ডে এবং ফোনের মাধ্যমে একটা SMS আসবে। সো এই SMSটা অবশ্যই আপনি আপনার ফোন ডিভাইসে সংগ্রহ করে রেখে দিবেন। তো গাইস, এখানে যে 5টা ডকুমেন্টের নাম বললাম, এই 5টা ডকুমেন্ট আপনি অবশ্যই আবেদন করার সময় সঙ্গে করে নিয়ে যাবেন। তো যে সমস্ত প্রার্থীগণ এখানে আবেদন করতে আগ্রহী, আগামী কালকে থেকে শুরু করে জানুয়ারি 31 তারিখ পর্যন্ত কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আপনি সবসময় চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব সবার প্রথমে আবেদন করার, তাহলে কিন্তু আপনার SMSটা 100% আসবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে আমাদের এরকম নিত্য নতুন সকল ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দ, দেখাবে পরবর্তী যে কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.